তারা আমরার একটা নতুন সিন্ডিকেট হইছে আগরতলা, হ্যাঁ, মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুই দিন পর পরই বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের কথাগুলো যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে আগরতলা টু সাবরুম, আগরতলা টু গন্ডাছড়া, আগরতলা টু অমরপুর। আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাব। আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ, ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি, তারা মর্জি মতো ইয়ে করতেছে। তো এটা তো ঠিক না। যেমন আজকে আমরা প্যাসেঞ্জার লইয়া রওনা দিছি, গাড়ি আটকাই দিছে।
আপনারা কি আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা থেকে আইছি। অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভোগন লাগছে। হ্যাঁ, অফিস টফিস বন্ধ। হ্যাঁ, অনেক স্কুলে যাইতারছে না। হ্যাঁ, আমরা কলেজের ছাত্র।
আটকাইছে কারা আপনারা এবার?
হ্যাঁ, হ্যাঁ।
আটকাইছে কারা?
আটকাইছে এখানে মালিক সংস্থা আর শ্রমিক।
উদয়পুরে?
উদয়পুর বাজার বাইরে।
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল, সেই কমিটি অনৈতিকভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজন নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, 9টা 5-এ শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে 9টা 5-এর পরে আমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হয়। 10 মিনিট, 9টা 5 আর 10 হচ্ছে 9টা 15, আমাদের গাড়িগুলো মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু সেই জায়গাতে 11:30, 12টা বেজে যায়, আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না। কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে, তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে, তার মানে ফুল মানে passenger seat capacity full করে ওরা বেরোয়। এক একটা গাড়ি মিনিমাম 20 মিনিট, 25 মিনিট দাঁড়িয়ে থাকে।